সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি একটি কেরালা সিম খেতে। আমাদের শাহাদাত প্রফেসর এই জমিটি চাষ করেছে, কেরালা সিমের চাষ, 18 শতক জমি। এই যে চারাগুলার বর্তমান এই যে অবস্থা আছে, এতটুকু হয়েছে, জাড়া পর্যন্ত উঠে গেছে। হাসাহাসি সাবধান, হাসি হাসি কাটতে উড়ে গেলে আমার দোষ নাই, কারণ নোয়াখালী আমগ দক্ষিণে, আর দক্ষিণে বাতাস আইছে চাঁদপুরে, সব মিক্স হয়ে বাসা কাটতে গেছে। অতএব আমাদের মিশ্র আঞ্চলিক ভাষা মাইত্তা মাছি কিছু শুদ্ধ, কিছু অশুদ্ধ, কিছু কাইত করে হালাই দিছি, ঠেলা দিয়ে ধাক্কা দিয়ে হালাই দিও। রাওয়াহুল আফসারি আঙ্গ। আচ্ছা, যাই হোক, এটা হচ্ছে কেরালা সিম ক্ষেত। অনেক আশা নিয়ে করছে, প্রচুর জঙ্গল হয়ে গেছে, বৃষ্টিতে মাটি বই গেছে, বসে যাওয়ার কারণে গাছগুলো বসে গেছে, এখন জঙ্গল। এই যে দেখতেছেন, জঙ্গল পরিষ্কার করে জঙ্গলের ওষুধ মারি দিব, যেন গাছের গোড়ায় যেন জঙ্গলের জ্বালানোর ওষুধ যেন গাছের গোড়াত না যায়, তাহলে গাছের সমস্যা হতে পারে। সেজন্য গাছের গোড়াটা ক্লিয়ার করে দিতেছে। জঙ্গলের ওষুধ একটু পরে মারি দিব, এটি সব সাফ হয়ে গেলে। এই যে দেখতেছেন পুরা খেতে, এই দেখছেন তো। সবাই দোয়া করবেন যেন ভালোভাবে হয়। বৃষ্টির কারণে আসলে ভালোভাবে পরিচর্যা নিতে পারে নাই, গাছগুলো একটু হলদে টাইপের হয়ে গেছে, যার কারণে এখন আবার একটু সেবা যত্ন শুরু করছে। এই যে কেরালা সিমের চাষ, আমিও লাগাইছি, আমার ছাদের মধ্যে চায়ের মুড়া আছে। আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ দেয়, দেখি পরীক্ষামূলকভাবে এবছর চাষ করছে, আশা করি লাভের আশায় দোয়া করবেন যেন সফলভাবে হয়। এই হচ্ছে আমাদের সাদাত প্রফেসর। কৃষকের কষ্ট যারা কিনে খায় তারা কিন্তু বুঝতো না। এই যে রোদে যে ফোড়া যাইতে আছে, সিমের কেজি 1000 টাকা দিলেও তো হোঁটাইতো না। এই যে গামে গরমে কি যে তাপ পড়তে আছে, এটা একমাত্র কৃষকে জানে। কিন্তু যারা এসির নিচে বসে কলমর খোঁচা দিয়ে টাকাই কামাই, কাল কিনি খায়, তারা কি কষ্টটা বুঝবো কখনো? তারা বলবো যে আমরা টিয়া দিয়ে কিনি খাইতাম আসি, বাস শেষ টাকা হিসাব।
এই হচ্ছে আমাদের বাংলার কৃষক। এই কৃষক যদি এদেশে না থাকতো, তাহলে কিন্তু সব কোটিপতি কাইতে যেত কিন, আর টিয়া চাবাই খাইতো, মাগার কোনো কাজ হইতো না, খানা খাইলেও না। প্রচণ্ড রোদ, প্রচণ্ড তাপ পড়তে আছে, মেঘ, গরম, রোদ, সকল কিছু উপেক্ষা করে একজন কৃষক তার ফসল ফলায় একটু লাভের আশায়। এটার মধ্যে ডুল্লা মানে লাল শাকও লাগাইছে, মূলাও লাগাইছিল কিছু, সব নষ্ট গেছে বৃষ্টিতে। এটার ভিতরে কিন্তু পানি ছিল অবশ্যই, এই যে পানি ছিল এটা কেলের মধ্যে পরে, এখন পানি নামে গেছে একটু। এখন জোরো সোরো যদি মেঘ বৃষ্টি না হয় তাহলে মোটামুটি সফলতার একটু মুখ দেখার সম্ভাবনা আছে। তো ঠিক আছে বন্ধুগণ, ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।